হাই ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি মহানাদ কালীবাড়িতে, ব্রহ্মময়ী কালীবাড়ির মন্দির, কালীমাতার মন্দির। দেখো আমি মন্দিরটা তোমাদের দেখাচ্ছি পুরোটা এখান। এই দেখো, এটা হলো ঢোকার রাস্তা, এই যে গেট, অনেকটা এখানটা চারিপাশে গাছপালা,
সুন্দর আলো।
দেখো কি সুন্দর আলো দেওয়া আছে, আর এই বাগানগুলো কি সুন্দর লাগছে। আর এখানে দূরে দেখা যাচ্ছে এখানে আগে বলি হতো। দেখো কত ভিড় হয়ে গেছে। মন্দিরটা দেখো পুরো দক্ষিণেশ্বরের মন্দির মতন লাগছে। অনেকে বলেন নাকি এই মন্দিরের আদলেই দক্ষিণেশ্বরের মন্দির তৈরি হয়েছিল। আর এখানে নাকি সারদা দেবীও আসতেন ঘুরতে, মানে মায়ের দর্শন পেতে। দেখো এখানে আমরা যখন এসেছিলাম অনেকটাই ফাঁকা ছিল, এখন অনেকটাই ভিড় হয়ে গেছে। এপাশেও দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। এবার আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, আসল মন্দিরের দিকে, যেখানে এই তুলসী মায়ের মন্দির এখানে। আর এই যে এবার উঠছি আস্তে আস্তে। এই দেখো, এটা হলো আসল মূর্তিটা। এই দেখো, এটা হলো ব্রহ্মময়ী কালী মায়ের আসল মূর্তি। ভেতরটা কি সুন্দর নিরিবিলি, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হলো শিব ঠাকুরের মন্দির, এদিকে একটা, আর ওই পাশে একটা শিব ঠাকুরের মন্দির আছে। আর এখানে দাদু কাকুরা বসে আছেন প্রণামী নেওয়ার জন্য, প্রসাদ দেওয়ার জন্য। দুই স্যার বসে আছেন প্রণামী প্রসাদ দেওয়ার জন্য। তো এখানে দেখো খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর শীতকালে এখানে ঘুরতে আসলে তো খুবই ভালো লাগবে। এখনও সেরকম ঠান্ডা পড়েনি, তাই আমরা অবশ্যই এখানে আসবেন, খুব সুন্দর লাগবে।
রটন্তী মাঘ মাসে অমাবস্যার আগের দিন
মহানাদ কালীবাড়ি, ব্রহ্মময়ী কালীবাড়ির মন্দির। চলো টাটা।
উৎসব হয়।
আচ্ছা, হ্যাঁ
মাঘ মাসে অমাবস্যার আগের দিন রটন্তী কালী পুজো বলে লেখা আছে, দেখবেন ক্যালেন্ডারে বা পাঞ্জিতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই দিন আসবে, ওই দিন মায়ের জন্ম উৎসব হবে আর কি।
আচ্ছা
সকাল থেকে এত রাত পর্যন্ত পুজো হবে।
আচ্ছা
খেপে খেপে বা দুপুরে পুজো হয়ে গেল, সন্ধ্যা আরতি হলো, আবার রাত্রে পুজো শুরু হলো, এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা
ওই দিন ভোগ টোগ খাওয়ানো হয় ঘরে।
আচ্ছা। তো এখানে যিনি বললেন মাঘ মাসে রটন্তী কালী পুজোর সময় এখানে সারাদিন মন্দির খোলা, এখানে ভক্তগণ আসবেন, এখানে ভোগটো, হ্যাঁ
196তম, 196তম।
196তম, মানে কত বছর আগের ভাবো জাস্ট। তো এখানে সেদিনকে অনেক ভক্তরা আসবেন, এখানে ভোগ প্রসাদেরও বন্দোবস্ত আছে, এখানে নিজের মনের মতন পুজো দেওয়ার বন্দোবস্ত আছে, এনাদেরকে বললেই হবে। তো চলো টাটা, তোমরা এখানে অবশ্যই ঘুরে যেতে পারো। এখনকার মতন এইটুকুনি।